এই মালটা একদম সরি ফর my language, এই মালটা হচ্ছে মেন কালপ্রিট। আজকে ওই হাসপাতালের মধ্যে এমন কোনো কুকর্ম নেই, কুকীর্তি নেই যে ওখানে হয় না। এই হচ্ছে আসল নায়ক। এর ছত্রছায়ায় এই বারবারন্ত ওখানে এই দৌরাত্ম্য, দুর্নীতি, চুরি, লুটপাট, খুন, এর মাথা নেক্সাস হচ্ছে এরা।
কিন্তু
না, মুখ্যমন্ত্রী এখন ব্যাপারটা হচ্ছে অভিষেক বাবু বলছেন যে এনকাউন্টার করে দিতে, মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি দিয়ে দিতে, আজকে শুনলাম ফিরহাদ বাবু বলছেন ফাঁসির জন্য। আরে আসল কালপ্রিটটা ধরা পড়ুক, কালপ্রিটটা তাহলে কি না, তাহলে কি তাহলে বিচারের আগেই বিচার দাগিয়ে দেওয়া হচ্ছে, তাহলে কি ধরে নিতে হবে তাড়াহুড়ো করছেন?
বলছে সঞ্জয় রায় কাল
তাহলে কি কোথাও তাড়াহুড়ো, মানে সঞ্জয়কে ধনঞ্জয় বানানো বা ধনঞ্জয়কে সঞ্জয় বানানো, তাহলে কি কাউকে আড়াল করতে চাইছেন? তাহলে কি কোথাও লুকিয়ে আছে কেউ? তাহলে কি আপনাদের মুখোশ খুলে পড়বে?
রবিবারের মধ্যে মুখ্যমন্ত্রী টাইম।
কেন তাহলে রবিবারের মধ্যে এতদিন আপনি বলেননি কেন? আপনার পুলিশ কেন ঢাকা দিতে ব্যর্থ ছিল? কোন ডাক্তার বলেছে যে তার পরিবারের কাছে গিয়ে বলেছিল যে আপনারা এটা আত্মহত্যা? কেন বলেছিলেন? তাহলে তখন চুপ করেছিলেন কেন? তাহলে এর পেছনে কারা আছে এই মাথাদের খুঁজে বার করতে হবে। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি রাজ্যের নারীদের সম্ভ্রমের তালিকা তৈরি করেন, চার্ট তৈরি করেন। এর থেকে লজ্জা বাংলায় আর কিছু হতে পারে? প্রমাণ লোপাটের চেষ্টা তৃণমূলের গুন্ডা বাহিনী বারবার করছে, তার মধ্যে থেকে প্রমাণ হয় তৃণমূল জড়িত এর মধ্যে। মুখ্যমন্ত্রী, তার পুলিশ প্রশাসন, এত বড় ফ্যাসিস্ট সরকার, সারা বাংলার মানুষ, তৃণমূলের লোকেরা প্রতিবাদ করছে। মুখ্যমন্ত্রী বলুন যে তৃণমূলের লোকেরা আজকে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ, আমি তো অভিনন্দন জানাবো সুখেন্দু শেখর রায়, আমি তো অভিনন্দন জানাবো শান্তনু সেনের মতো লোকরা। না না, শান্তনু সেনের পদ তো যাবেই, সুখেন্দু শেখর রায় তো যাবো যাবো করছে, শান্তনু বাবুদের পদ তো যাবে। তৃণমূলে আপনি অন্যায়কে সাপোর্ট করলে তবে আপনি সব পদে থাকতে পারবেন, আপনি অন্যায়কে সাপোর্ট করবেন না, আপনার বাইরে ছুড়ে ফেলে দেবে। শান্তনু সেনরা ভুগছেন আজকে। শান্তনু সেন যে কথাটা বলেছেন, কাকুলি দেবী যে কথাটা বলেছেন, সত্যি কথা বলেছেন। আমি ওদেরকে ধন্যবাদ জানাই যে দৈত্যকুলে প্রহ্লাদ ওরা,
চন্দ্রিমা ভট্টাচার্যকে ঘিরেও একটা,
ওরা দৈত্যকুলে প্রহ্লাদ। আর বাদবাকি সব যারা আছেন তারা শুধুমাত্র চটি চাটতে ব্যস্ত, চটি চাটছেন। লজ্জা লাগা উচিত। আজকে তারা বাড়িতে যান, তার নিজেদের পরিবারের স্ত্রী, কন্যা, কাকিমা, জেঠিমা, তাদের চোখের দিকে তাকান, তাহলে বলতে পারবেন। সব রিচার্জ করা লোকজন। টেলিফোনে দেখবেন ভ্যালিডিটি শেষ হয়ে গেলে দেখবেন ফোন ইনকামিং বন্ধ হয়ে যায়, আউটগোয়িং বন্ধ হয়ে।
ওরাও তো অভিনেত্রী, বুদ্ধিজীবী।
না না, ওরা তো অভিনয় তো করছেন, তো ঠিকই তো করছেন। আমি কারোর নাম নিচ্ছি না। এই বুদ্ধিজীবীরা এরা হচ্ছে কোনো ওই আপনার ফোনের ভ্যালিডিটি যখন শেষ হয়ে যায় দেখবেন ইনকামিং আর আউটগোয়িং হয় না, তখন রিচার্জ করতে হয়। তৃণমূল ভবন থেকে আবার রিচার্জ করে দেবে, তখন দেবেন আবার রাস্তায় নামবে।
তাদের জন্য রাস্তায় নামবে। হ্যাঁ, তো রিচার্জ করতে হবে, এটা হচ্ছে রিচার্জ করে। আর যখন দেখবেন সরকার বদলে বদলে একটুখানি হাওয়া এদিক ওদিক হচ্ছে, তখন দেখবেন পোর্ট করে অন্য কোম্পানিতে চলে যাবে। এরা হচ্ছে পোর্ট করে, টেলিফোন পোর্ট করে দেবে তখন। তখন আমরা যেরকম একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে টেলিফোন পোর্ট করি, তখন দেখবেন হঠাৎ বামপন্থী থেকে তখন তৃণমূল হয়ে যাবে, তখন তৃণমূল থেকে সেমিনার হল। তখন টার্গেটটা ছিল সেমিনার। মূর্খ, অশিক্ষিত, থার্ড ফ্লোরকে মনে করেছে তিনতলা, তিনতলা গিয়ে ইএনটি রুম ভেঙে দিয়েছে। ট্রেনিংটাও ভালো করে দেয়নি। আরে কমসে কম ট্রেনিংটা ভালো করে দিন, তাহলে তো গিয়ে ভাঙতো ঠিক জায়গায়।
আজকে কি গ্রেপ্তার সন্দীপ ঘোষ? এই মুহূর্তে প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন, কারণ আজও আবার সিবিআই দপ্তরে হাজিরা হতে হবে এই সন্দীপ ঘোষকে। আমার সঙ্গে রয়েছে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, দাদার সাথে কথা বলবো। দাদা, একই সাথে আমি বলছি, এই সন্দীপ ঘোষ এত প্রভাবশালী হয়েও কালকে দেখা গেল ওনার বাড়ির পাশেই পুলিশ পোস্টিং, ওনার বাড়ির নিচেই, উনি তাও কি করে কোর্টে যাচ্ছে?
এই ভদ্রলোক, এই মানে ভদ্রলোক বলতে লজ্জা করছে, এই এই ঘুঘু, এটা ঘুঘু, এটা বাস্তু ঘুঘু। এই প্লাস্টার করেছিল না, প্লাস্টার কার পায়ে প্লাস্টার করেছিল? সেই প্লাস্টারের ইতিহাস তো বাংলার মানুষ জানে। হ্যাঁ, তো পায়ে মানে ভাঙা পায়ে খেলা হবে, তো এই খেলা হবে আরেকটা নায়ক হচ্ছে ও। মানে এই মালটা, এই একদম সরি ফর my language, এই মালটা হচ্ছে মেন কালপ্রিট, এ পেছনে ছিল। এই বাংলায় এইসব লোকেদের, এরা কোথা থেকে এসছে? এরা কি তৃণমূল? তৃণমূলের আমি বহু নেতাকে জানি, তাদেরকে জিজ্ঞাসা করেছি, বলে আমরা চিনিই না কার মাথার হাতে এত বড় হয়েছে। আজকে ওই হাসপাতালের মধ্যে এমন কোনো কুকর্ম নেই, কুকীর্তি নেই যে ওখানে হয় না। বারবার আমরা বলেছি ওই হাসপাতালের মধ্যে কুকীর্তির নায়ক হচ্ছে উনি। ছেলে মেয়েদেরকে উস্কানি দেওয়া, ওখানে ওষুধের একটা জাল ওষুধের চক্র চালানো, অবৈধ নারী ইত্যাদি সমস্ত র্যাকেট কি করে চলতো? এটাকে সিবিআই না আসলে, এটাকে না ধরলে এটা এতক্ষণে মাথায় চড়ে বসতো। এই হচ্ছে আসল নায়ক। এর ছত্রছায়ায় এই বারবারন্ত ওখানে এই দৌরাত্ম্য, দুর্নীতি, চুরি, লুটপাট, খুন, এর মাথা নেক্সাস হচ্ছে এরা। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, বাংলায় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বলেছে জ্বর সর্দি কাশি যেরকম হয়, বলেছিলেন না মুখ্যমন্ত্রী? বলেছিলেন তো, শরীর থাকলে। আবার মুখ্যমন্ত্রী বলে, একজন সাংসদ তিনি বলেছিলেন যে এটা খদ্দের আর গ্রাহকের সম্পর্ক ঝামেলা, বলেছিলেন না পার্কস্ট্রিট কাণ্ডের পরে? এখানে বৃদ্ধা অল্প বয়সী মেয়ে, তাদের রেট বেঁধে দেওয়া হয়। তো এ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি রাজ্যের নারীদের সম্ভ্রমের তালিকা তৈরি করেন, চার্ট তৈরি করেন। এর থেকে লজ্জা বাংলায় আর কিছু হতে পারে? যান ওনার বাড়ি যান, এইসব নেতারা বাড়ি টাড়ি যায়, এদের স্ত্রী, পুত্র, কন্যা মা, কাকিমা, মাসিমা এদের চোখের দিকে তাকায়, আমার মনে হয় এরা বাড়ি যায় না। এরা বাড়ি গিয়ে এদের এই যে কথাটা পাবলিক ডোমেনে বলছেন, বাড়ি গিয়ে একবার স্ত্রী, পুত্র, মা, বোন, কাকিমা, জেঠিমা যারা আছে তাদের চোখের দিকে তাকিয়ে বলতে বলুন, বলতে বলুন, হিম্মত থাকলে বলতে বলুন। কুণাল বাবুদের আমি চ্যালেঞ্জ করছি, বলতে বলুন। আকাশের মেঘ বর্ষাকালে কখন বৃষ্টি হবে কেউ জানে না। কুণাল বাবুদের বলবো যে পরিস্থিতি ভালো না, এসব কথাবার্তা বলবেন না।
না, কালকে মুখ্যমন্ত্রী বলেছে মানে কংগ্রেসকে কটাক্ষ করে যে মণিপুরে এত বড় ঘটনা ঘটে গেল, আমরা চলে গেলাম, তোমরা কোথায় ছিলে?
হ্যাঁ, উনি কি বলেন না বলেন ওনার কথার কোনো না। উনি এখন আমার মনে হচ্ছে উনি ওই গান্ধারীর রোল নিয়েছেন। গান্ধারী যেমন চোখ বেঁধেছিল যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, কৌরবরা বস্ত্রহরণ করছিল, সেরকম গান্ধারীর রোল নিয়েছেন উনি। ওনার রাজত্বে ওনার পুলিশ, ওনার ডাক্তার, ওনার স্বাস্থ্য দপ্তর, সেখানে এত বড় একটা ঘটনা ঘটে গেল। তারপরে উনি এখন আন্দোলনের নামে রাস্তায় হাঁটছেন, খেলা করছেন। উনি দেখাতে চাইছেন উনি কত বড় বিপ্লব করছেন এখন মানুষের সঙ্গে।
কালকে আবার দিদির কথা,
কুমিরও তো কাঁদে।
রচনার চোখ দিয়ে জল।
আমি কারোর নাম বলবো না, কিন্তু ওসব চোখের জল ওসব আপনারাই দেখুন, বাংলার মেয়েরা দেখুক, লজ্জা লাগা উচিত।
একটা জিনিস আমি বলছি সৌম্যদা, আসল কালপিট কি ধরা পড়েছে? কি বলো?
এখনো ধরা পড়েনি। এই কালপ্রিটরা পেছনে রয়েছে, একটা সম্ভব নয়, যেটা সাধারণ বুদ্ধিতে সম্ভব নয়। RG Kar এর প্রমাণ লোপাটের চেষ্টা তৃণমূলের গুন্ডা বাহিনী বারবার করছে, তার মধ্যে থেকে প্রমাণ হয় তৃণমূল জড়িত এর মধ্যে।
বলছে না, ওরা ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে গিয়ে করেছে।
পতাকা রাস্তায় কিনতে পাওয়া যায়, কটা পতাকা লাগবে আপনার? কটা পতাকা লাগবে তৃণমূলের আপনার? আমি যদি কালকে বড়বাজার থেকে তৃণমূলের পতাকা কিনে নিয়ে কোনো একটা অপরাধ করি, সে দায় তৃণমূল তাহলে নেবে, বা বলবে আমি তৃণমূলের লোক। পতাকা কিনবেন আপনি, কটা পাওয়া যাবে? সব উদরপিণ্ডি বুদর ঘাড়ে সব গল্প আমাদের কাছে শোনাতে বারণ করবেন তৃণমূলের লোকদের।
বলছি ওখানে একটা ভয়েস ক্লিপিং ভাইরাল হয়েছে যে সেমিনার হলে চল, ভাঙচুরের।
হ্যাঁ, তো পরিষ্কার বলছে তো সেমিনার হল, কারণ টার্গেটটা ছিল সেমিনার।
হ্যাঁ,
মূর্খ অশিক্ষিত, থার্ড ফ্লোরকে মনে করেছে তিনতলা, তিনতলা গিয়ে ইএনটি রুম ভেঙে দিয়েছে। ট্রেনিংটাও ভালো করে দেয়নি। আরে কমসে কম ট্রেনিংটা ভালো করে দিন, তাহলে তো গিয়ে ভাঙতো ঠিক জায়গায়। এখন ট্রেনিংয়ে ভুল হয়ে গেছে, এখন বলছে পয়সা পাবি না।
মুখ্যমন্ত্রী বলছে এদের লজ্জা থাকছি, মুখ্যমন্ত্রী বলছে এদের আমলে কি কম কিছু হয়েছে?
ও তাহলে ওইটাতে ওই তাহলে আপনি একটা খারাপ জিনিসের ইনস্ট্যান্স নিয়ে খারাপ জিনিসকে সাপোর্ট করছেন, খারাপ জিনিসের ইনস্ট্যান্স নিয়ে খারাপ জিনিসকে মুখ্যমন্ত্রী সাপোর্ট করছে। মুখ্যমন্ত্রী পুরোপুরি ব্যর্থ।
মুখ্যমন্ত্রীর হাতে তিনটে দপ্তর আছে, মোটামুটি বড় দপ্তর, স্বাস্থ্য, পুলিশ, ভূমি রাজস্ব দপ্তর। দেখুন ভূমি রাজস্ব দপ্তরে এক একটা জায়গায় দেখুন কিরকম দুর্নীতি, শাহজাহানদের মতো লোকেদের জন্ম হয় যারা জমির চরিত্র বদল করে ভেড়ি করে ফেলে দিনের পর দিন।
কিন্তু বলছে আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম।
বিরোধী নেত্রী হিসেবে আন্দোলনের সময় আপনার পাশে তো সবাই ছিল, আপনি কেন ছাড়বেন?
আপনি
আমরাও তো ছিলাম। আপনি ফেলানি বসাকের সময় আন্দোলন করেছেন, অনিতা দেওয়ানের সময় আন্দোলন করেছেন, আপনি হাঁসখালিতে আন্দোলন করেছেন, আপনি একটার পর একটা আন্দোলন করেছেন, আমরা স্বীকার করছি। আজকে কেন আপনি যখন আন্দোলন হচ্ছে সেই আন্দোলনকে আপনি কেন তাদের সাথে থাকছেন না? আপনি যদি থাকতেন সেদিন রাতের আন্দোলনে বুঝতাম হ্যাঁ বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তার সদিচ্ছা আছে। আপনি কখন আন্দোলন করছেন? যখন সেই আন্দোলনকে আপনি আপনার দল ছোট করতে চাইছে, তাদেরকে অপমানিত করার চেষ্টা করছে। তার মানে ধরে নিতে হবে তাহলে কি আপনার দলের কেউ ফেসে যাবে, সেটা আপনি জানেন?
বলছে কেউ রাতেও ভোট হবে, কুণাল ঘোষ বলছে এবার রাতে যেমন দখল করছে রাতে,
আমি দেখুন, আমি কারোর নাম নিয়ে বলছি না, কিন্তু সত্যি কথা বলছি, এরা কি সত্যি সত্যি বাড়িটা টাড়ি যায়? এরা কি সমাজে মেশে? জানে সমাজের লোকজনের সঙ্গে কথাবার্তা বলে কি? আমার মনে হয় বলেন না। যদি বলতেন তাহলে এই ধরনের উক্তি করতেন না।
রাতেও ভোট করাবেন আপনি, এবার চাইবেন রাতে ভোট হোক যদি জিতেন।
বলছি আকাশ ভালো নয়, মানুষের মুড ভালো নয়। কুণালবাবু দয়া করে আপনাকে হাত জোর করে বলছি, এসব কথাবার্তা বলবেন না। আসলে কুণালবাবু যেটা বলছেন, কুণালবাবু, আমি তো জানতাম কুণালবাবু সত্যি কথা বলেন, এতদিন তো সত্যি কথা বলছেন, এখন আবার হঠাৎ করে উল্টো গান গাইছেন কেন আমি বুঝতে পারছি না। কুণালবাবু যথেষ্ট তৃণমূলকে গাড্ডায় ফেলে দেওয়ার জন্য।